আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করবে। তো অনেকে হয়তো ইউটিউব চ্যানেল আছে, কিন্তু তোমরা হয়তো চেষ্টা করতেছো ইউটিউবের নামটা চেঞ্জ করার জন্য। কীভাবে তোমরা নামটা চেঞ্জ করবে এবং কিভাবে নামটা চেঞ্জ করে অন্য নাম এখানে দিবে, আজকে আমি এটাই তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখবা এবং খুব মনোযোগ সহকারে দেখবা, তাহলে কিছু একটা বুঝতে পারবা, আর নয়তো কিছুই বুঝতে পারবা না। তো সবার প্রথমে তোমরা যে কাজটা করবে, আমার ভিডিওর মধ্যে একটা লাইক করে একটা কমেন্ট করে তারপর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে শুরু করো। তো সবার প্রথমে তোমাদের মোবাইলে আমি একটা কথা বলে দিই, তোমাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ওয়াইফাই হোক এমবি হোক কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই। ওয়াইফাই হোক ওয়াইফাই কানেক্ট থাকলেও চলবে, আর যদি মোবাইল ইন্টারনেট কানেকশন থাকে তাহলে চলবে। তো সবার প্রথমে তোমরা যদি ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাই ওয়াইফাই চালু করবে, আর যদি মোবাইল থাকে তাহলে মোবাইল ডাটা চালু করে দিবে, মানে ইন্টারনেট কানেকশন থাকতে হবে তোমাদের মোবাইলে। তো ইন্টারনেট কানেকশন করার পর এখন তোমরা যে কাজটা করবা ওইটা হলো, সবার প্রথমে তোমরা ইউটিউবের মধ্যে ক্লিক করে দিবা। আর আমি জানি যারা আমার ভিডিওটা দেখতেছো তোমরা অবশ্যই ইউটিউবার, এই কারণে আমার ভিডিওটা দেখতেছো, তোমরা হয়তো চাইতেছো তোমাদের ইউটিউবের নামটা চেঞ্জ করার জন্য, তো এই কারণেই তো তোমরা ভিডিওটা দেখতেছো। তো আমি দেখিয়ে দিব কীভাবে তোমরা নাম চেঞ্জ করবে। তো সবার প্রথমে ইউটিউবের মধ্যে ক্লিক করে দিবা। ইউটিউবের মধ্যে ক্লিক করার পর তো হয়তো তোমার ইউটিউব চ্যানেল আছে, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে চলে যাবা। ইউটিউব চ্যানেলের মধ্যে চলে যাওয়ার পর এখন তোমরা যে কাজটা করবা ওইটা হলো, তোমরা এখানে দেখো ডাইন সাইডের কর্নারে ইউ লেখা আছে, মানে প্রোফাইল আর কি, প্রোফাইলের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর এখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন তোমরা যে কাজটা করবা এটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবা, যদি মনোযোগ দিয়ে না দেখো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবা না। তো উপরে দেখো ভিউ চ্যানেল লেখা আছে, ভিউ চ্যানেলের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। ভিউ চ্যানেলের মধ্যে ক্লিক করার পর এখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন তোমরা কীভাবে নামটা চেঞ্জ করবে এটাই আমি তোমাদেরকে দেখাবো, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। আর যদি লাইক না করে থাকো তাহলে অবশ্যই লাইকটা করে দাও, আর একটা কমেন্টও করে দিও, সমস্যা নাই। তো এখন তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো কীভাবে নামটা আমি চেঞ্জ করি। তো এখন নামটা চেঞ্জ করার জন্য যে কাজটা করতে হবে, তোমরা দেখো ডাইন সাইডের কর্নারে পেন্সিল আইকন আছে, পেন্সিলের মতো আইকনটা যে আছে এটার মধ্যে তোমাদের ক্লিক করে দিতে হবে। তো এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখো নাম, তারপর আর অনেক কিছু আছে, তো এখন ডিসক্রিপশন আছে, তো অনেক কিছু আছে। তো এখন আমরা যে তোমাদের যে বিষয়টা দেখাবো এটা হলো তোমরা কীভাবে নাম চেঞ্জ করবে। তো নাম চেঞ্জ করার জন্য তোমরা সবার উপরে দেখো পেন্সিল আইকন আছে, নাম এখানে দেখো ডাইন সাইডের কর্নারে পেন্সিল আইকন আছে, তো পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে দিতে হবে। পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলতেছে নাম দেওয়ার জন্য, মানে এখানে তোমরা এটা ডিলিট করে যে কোনো একটা নাম দিবে। তো আমি আপাতত একটা নাম দিতেছি, যে কোনো একটা নাম দিলে চলবে, মানে এটা তোমার মতো, তুমি যে নাম দিতে চাও তোমার চ্যানেলে ওই নাম দিবা। তো আমি আপাতত নাম দিব ডি জে B A I D J ভাই। তো আমি আপাতত একটা যে কোনো একটা নাম তোমাদেরকে দিয়ে দেখাইতেছি। তো ডিজে ভাই দিয়ে আমি এখন তোমরা যে কাজটা করবা নামটা দিয়ে তারপর এখন যে কাজটা করবা তোমরা নিচে দেখো সেভ অপশন আছে, তো সেভের মধ্যে ক্লিক করে দিবা, খুব সহজ। সেভের মধ্যে ক্লিক করে দিবা। তো সেভের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা দেখতে পাচ্ছ নাম চেঞ্জ হয়ে গেছে অলরেডি। এখানে দেখো ডিজে ভাই আছে। তো সেভের মধ্যে ক্লিক করার পর অলরেডি নামটা চেঞ্জ হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। দেখাবো পরের একটা ভিডিওতে। Okay bye.